নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তার এমন একজন ভক্ত, এমন একজন মুরিদ, নাম হইল তার আমির খসরু। কয়েকটা বছর হুজুরের জুতা টানলেন, যায় নামাজ সোজা করে দিলেন, মেসওয়াকটা হাতে তুলে দিলেন। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, একদিন তিনি হুজুরকে ডেকে বলেন, হুজুর যদি অনুমতি দেন একটু বাড়ি ঘরটা ঘুরাইতাম। সুবহানাল্লাহ বলবো না? অনুমতি দেওয়া হলো। তিনি চলে গেলেন বাড়িঘরের খোঁজ নেওয়ার জন্য। এইদিকে নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির দরবারে একজন ভিক্ষুক চলে আসছে। এমন সময় এসেছে দেওয়ার মতো তার কিছুই ছিল না। বন্ধুগণ আমার, নিজামুদ্দিন আউলিয়া বলেন, রে ভিক্ষুক, মনে যদি কিছু না নাও, আমার হাতে আমার পকেটে কোনো দেরহাম নাই, কোনো টাকা নাই, কোনো পয়সা নাই, আমার এমন কোনো চাউল ডাউলের ব্যবস্থাও নাই, আমি তোমার কি দিয়ে খুশি করব গো? কিছু যদি মনে না করো, আমার মতো একজন পাপী বান্দার পায়ের এক জোড়া পুরান জুতা আছে, ইচ্ছা করলে তুমি জুতা জোড়া নিয়ে যাইতে পারো। ভিক্ষুক কয়, যারা মানুষ আল্লাহর ওলি মনে করে, এই লোকটা কেন পয়সা দিতে পারতেছে না, জুতা হাঁটতেছে। যাই হোক, মানুষ একটা কথা বলে আর কি, প্রবাদে আছে যে বড় লোকের জুতা টানলেও নাকি লাভ হয়। কথা হয় না, বড় লোকের জুতা টানলেও নাকি লাভ হয়। যা করে খোদা, জুতা না থাকে পুরান নিয়ে যায়। ভিক্ষুক নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির পায়ের জুতা, পুরান জুতা নিয়ে চলতেছেন। এমন সময় আমির খসরু ওই পথ দিয়া যায়। ভিক্ষুকের হাতে যখন জুতা দেখছে, আমির খসরুর মাথায় বড় টক্কর লাগা গেছে। আল্লাহু আকবার কয় না। এতটা বছর যে পীরের সাথে থাকলাম, সময় দিলাম, পীর আমার একটা মেসওয়াকও কিনে দিল না। আর এই ফকিরের বাচ্চা ফকির না জানি কখন গেছিল, যাওয়ার হাতে হাতে তারা জুতা দিয়ে দিছে। ওই ফকির দাঁড়াও। ভিক্ষুক ভাবছে খবর আছে, হ্যাঁ হুজুর তো দিছে আমার ইচ্ছা করে, এই লোক যদি মনে করে চুরি করে আনছে তো কপালে মায়ের আছে, ঠিক না? ঠিক না? ভিক্ষুকের কলেজায় বারোটা বাজে গেছে। ওই মিয়া, এই জুতা পাইলা কই? বলে ভাই কিছু মনে করবেন না, আল্লাহর ওলি যারা মনে করে নিজামুদ্দিন আউলিয়া, আমি হুজুরের দরবারে গেছিলাম, যে লোকটা আল্লাহর ওলি তার ভান্ডার এমন খালি থাকে এটা কোনোদিনও বুঝি নাই। আসলে আল্লাহর ওলিদের ভান্ডার খালি থাকে না, আল্লাহর ওলিরা আল্লাহর কাছ থেকে সবকিছু নেয় না, আখিরাতের জন্য কিছু জমা করে রাখে। সুবহানাল্লাহ কয় না।
দুনিয়ার ভোগ বিলাসের জন্য আল্লাহর ওলিরা এই দুনিয়াতে সবকিছু চায় না। বন্ধুগণ আমার, আমির খসরু জিজ্ঞাসা করলেন, ভিক্ষুক রে, এই জুতা তুই কই পাইলি বল? কারণ জুতা এটা চিহ্নিত করা, এটা জানা আমির খসরু, এটা আমার হুজুরের জুতা। আমি সকাল বিকাল আমি ন্যাকড়া দিয়ে হুজুরের জুতা পরিষ্কার করে রাখি। সুবহানাল্লাহ বলে। এই জুতা তুই কোথায় পাইলি সত্যি করে বলবি? ভিক্ষুক বলেন, অলির দরবারে গিয়েছিলাম, দেরহাম দিতে পারে নাই, চাউল টাকা পয়সা কিছু দিতে পারে নাই। এই পুরান জুতা জোড়া যখন দিতে চেয়েছেন, আমি মনে মনে ভাবলাম, মানুষ যারে অলি মনে করে, আল্লাহওয়ালা মনে করে, তার পায়ের জুতা না থাকে পুরান জুতাটা নিয়েই যায়, এজন্য নিয়ে এসে চুরি করে নেই ভাই, ধমক দিও না। আমির খসরু বলেন, ভাই ও ভিক্ষুক ভাই, মনে কিছু নিও না, হুজুর তো তোমার মাংনা দিছে, বলো হ, আমি তোমারে কিছু দেড়হাম দেই, কিছু টেহা দেই, জুতা জোড়া আমার দিয়া যাও। সুবহানাল্লাহ। মানে অকেজো জিনিস এটা যদি কেউ চায়, এটা তখন আপনার কাছে খুব দামি জায়গা। কথা কয় না? আপনার বাড়ির সগ বৃষ্টিতে ভিজে রোদ্রে শুকায় নষ্ট হয়ে যেতেছে, আপনার কাজ নাই, পড়ে রয়েছে দেওয়ালের সাথে। কেউ যদি যায় চায়, হায় রে বাহানা, কোন মান রাখছে, মাথার উপরে রাখছে কিনা, গোয়াইলে রাখছে কিনা দেহন না তো, আর সব যারা তার দেহ নিষেধ, নানান রকমের বাহানা খোঁজে, অথচ বৃষ্টিতে ভিজতেছে, রোদ্রে শুকাইতেছে। প্রয়োজন একটু নিতে চাইছে, যার জন্য এত বাহানা। তো যখন দেখছে যে পুরান জুতা, আমি ভাবছিলাম যে এটা কেউ নিবই না, এটা যখন বেচারা ইচ্ছে করে যখন টাকার কথা কয়, তো কম আছে লাভ একটু বাড়ায় চাই। আমির খসরু বলেন, এর ভিক্ষু, এই জুতো জোড়া আমার দেয়া যাবে, তোর কয়টা পয়সা দেয়? ভিক্ষুক আবার বছর ধরলেন, একটু সাহস করে কইলেন, কইলে হলো মিয়া, এটা কিন্তু যার তার পায়ের জুতা না, আল্লাহর ওলির পায়ের জুতা। মারহাবা কও। এই জুতা জোড়া যদি তুমি নিতান্তই নিতে চাও তাহলে কিন্তু অল্প মূল্য আমি দিব না। বলে কত দিন লাগবো? বলে পাঁচ হাজার দেরহাম। বলে তাই সই। ভিক্ষুক কপালের মধ্যে থাপড়ায়, মাথায় থাপড়ায়, কয় হায় হায় পঞ্চাশ দেরহাম কেন চাইলাম না, পঞ্চাশ হাজার দেরহাম কেন চাইলাম না, এই পাগল তো তাই দিত।
চাইছি তো চাইছি পাঁচ হাজার দেরহাম দিয়ে দিয়ে তাহলে জুতা জোড়া দিব। আমির খসরু তাই দিয়া জুতা জোড়া গ্রহণ করলেন। যেরকম আল্লাহু আকবার। আমির খসরু যখন জুতো জোড়া হাতে নিয়ে পথ চলতে শুরু করলেন, ভিক্ষুক পিছনের দিক থেকে ডাক দেয়, ও ইয়া আব্দুল্লাহ, আল্লাহর গোলাম একটু দাঁড়াও, এই জুতা জোড়া পুরান পুরান এক জোড়া জুতা আমি মনে করেছিলাম রাস্তায় ফেলে দিয়ে যাব, আর না হয় বাঙ্গারি আলার দিব। একটা উদাহরণ আর কি মনে করে, এই জুতার দাম আমি যা চাইলাম, আমি সুযোগ বুঝা আমি যা চাইছি তুমি যে তাই দিয়ে নিয়ে গেলা, কি তোমার নাম, কোথায় তোমার ঘর, কোথায় তোমার বাড়ি, তোমার পরিচয়টা একবার শোনায়া যাও। আর এই জুতা এত মূল্য দিয়ে তুমি কেন নিলে, আর পিছনে কারণ কি? কষ্ট হইতেছে বন্ধুগণ আমার। আমির খসরু বলেন, আর ভিক্ষুক, এত কিছু পরিচয় দেওয়ার সুযোগ আমার নাই, তবে যেই জুতা জোড়া তুমি মাংনা পাইছ, সেই জুতো জোড়া পাওয়ার আশায় দশটা বছর আমি গোলামি করেছি। তাই না? এই জন্য আমার আল্লাহ বলেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার বলেন, তোমরা সত্যবাদীদের সাথে হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। দশটা বছর আমি সাথে সময় লাগিয়েছি, একটা মেসওয়াক পর্যন্ত আমি হুজুরের দরবার থেকে নিতে পারি নাই, হুজুর আমার দেয় নাই। ভিক্ষুক রে, তুই চাওয়া মাত্র তোর হুজুর জুতা দিয়ে দিছে, এই জুতার মূল্য তুই যদি পঞ্চাশ হাজার দেরহাম চাইতে রে ভিক্ষুক, আমি পঞ্চাশ হাজারের বিনিময়ে সিরা জুতা জোড়া নিয়ে যাইতাম। এই জুতা জোড়া আমার কাছে এত দামি হয়েছে অন্য কোনো কারণে নয়, এই জুতা হলো আমার মুর্শিদের জুতা। বন্ধুগণ আমার, জুতা জোড়া নিয়ে তিনি আমির খসরু চলে গেলেন দরবার নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির কাছে। যখন চলে গেলেন, আমির খসরুর হাতের মধ্যে হুজুরের জুতা দেখে চমকে গেলেন, কি ব্যাপার, এই জুতা তো আমি ফকিরে দিছি, এ আমির খসরু তুমি এই জুতা তুমি কোথায় পাইলা? আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, রে আমির খসরু বলো, এই জুতো তুমি কোথায় পাইলা? আমির খসরু বলেন, হুজুর এই জুতার মূল্য আপনার কাছে এক দেরহামও না হতে পারে, এই জুতাটার মূল্য আমার কাছে তামাম দুনিয়া যদি আমার নামে লিখে দেওয়া হইতো, আর এই জুতা কেনার জন্য যদি দুনিয়া বিক্রি করতে হইতো, তামাম দুনিয়া বিক্রি করে হইলেও এই জুতা আমি কিনে নিতাম। কারণ এই জুতা সাধারণ কোন লোকের জুতা নয়, এই জুতা হলো আমার মুর্শিদের পায়ের জুতা।
এজন্য আমি সব বিসর্জন দিয়ে দিতাম, আমি জুতার বাংলা দিয়ে দিছুন, কিন্তু এই জুতার মূল্য আমার কাছে অনেক বেশি। বলছে দেখো আমির খসরু, এক কাম করো, আমারই তো জুতা জায়গা ঘুরে যখন আমার দরবার আসে তাহলে জুতা জোড়া আমার দিয়ে দাও। আমির খসরু কয়, হুজুর আপনি মাংনা দিলে আমি এত তাড়াতাড়ি হন মাংনা আপনি দিতে পারবো না। সুবহানাল্লাহ কয় না, পীর মুর্শিদের খেলা, আল্লাহু আকবার বলবেন না, আল্লাহ ওয়ালাদের খেলা, এটা দুনিয়াবি মানুষের চোখে কেবল বোঝা যাইতে পারে তামাশা, কিন্তু যারা আল্লাহ ওয়ালা, যাদের অন্তর্দৃষ্টি আছে, তারা এটা বুঝবে না। তারা মনে করবে যে না, এখানে আল্লাহ নূর বিরাজ করছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হুজুর যত তাড়াতাড়ি ভিক্ষুকের হাতে আপনি জুতো জোড়া তুলে দিয়েছেন, আপনার চাওয়া মাত্র অত তাড়াতাড়ি আমি আপনারে দিতে পারি না। বলে কেন তুমি দিবা না? বলে হুজুর আপনি তো ভিক্ষুকের জুতা দিয়েছেন মাংনা, কিন্তু আমি তো টেহাটা কিনে আনছি। হুজুর কয় এটা কি করছো, এই ছিঁড়ে জুতা আবার টেহাদা কিনে আনছো, কয় টেহাদা আনছো? বলে হুজুর কয় টেহা না, কয় হাজার কই?
সুবহানাল্লাহ,
বলে কয় হাজার দিয়ে আনছো? বলে হুজুর পাঁচ হাজার দেড়হাম। বলে যাও তোমার পাঁচ হাজার দেড়হাম দিব, আমার জুতা জোড়া আমার ফিরে দাও।
আল্লাহু আকবার।
আমির খসরু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, ও আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়া, এই জুতা জোড়া একটা টাকাও আপনাকে দেওয়া লাগবে না, একটা দেরহামও দেওয়া লাগবে না। আপনি যদি তামাম দুনিয়া বিক্রির বিনিময়ে যদি জুতা জোড়া আমার কাছে চান, আমি আপনারা তাও দিব না। একটা শর্তের বিনিময় জুতা আপনারা ফেরত দিতে পারে। এই শর্তটা হলো, বলুন গো হুজুর বলুন, কিয়ামতের ময়দানে যেই দিন আল্লাহ পাক আপনার নাম ধরে ডাক দিবে নিজামুদ্দিন আউলিয়া রে, যার যার খুশি যার ইচ্ছা তার নিয়ে আল্লাহর জান্নাতে যা। ওই দিন আল্লাহ যদি এমন একটা ঘোষণা আপনার বেলায় দিয়া দেয়, আমি আমির খসরুরে নিয়ে যাবেন না থুয়ে যাবেন?
নিয়ে যাবে।
সুবহানাল্লাহ করেন না। বন্ধুগণ আমার, নিজামুদ্দিন আউলিয়া তখন আল্লাহর রাসূলের সেই হাদিসের বাণী আমির খসরুরে শুনাইলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন আল মারউ মান আহাব্বা, জোরে বলেন আল্লাহু আকবার। আল মারউ মা মান আহাব্বা, এই দুনিয়াতে যিনি যাকে মহব্বত করবে কিয়ামতের দিন এমনি এমনি তার সাথে হাসর হবে, জুতার বিনিময়ে ধোয়া হবে না। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন না সুবহানাল্লাহ। কথা দিলাম রে, কিয়ামতের দিন আল্লাহ পাক যদি আমার নাম ধরে ডাক দেয়, নিজামুদ্দিন বলে যদি আমার ঘোষণা দেয়, যদি বলে যার ইচ্ছা তার নয় তুই আল্লাহর জান্নাতে যা, কথা দিলাম রে, আমির খসরু, তরে নিয়ে কিয়ামতের দিনে আল্লাহর জান্নাতে থাকবো। নারায়ে তাকবীর। সোনার ভাইয়ের আমার, তাহলে এই আয়াতের দ্বারা বোঝা যায় আল্লাহ যে বলেছেন অকুনু মা'আস সাদিকিন, আল্লাহু আকবার বলেন, তোমরা সত্যবাদীদের সাথে হয়ে যাও। আমির খসরু সত্যবাদীদের সাথে হয়ে গেছে, জীবন ধন্য হয়ে গেছে। ওই আমির খসরুর মতো আমার আপনার জীবনটা যেন ধন্য হয়ে যায়, এই জন্য আল্লাহওয়ালাদের সোহবতে আসতে হবে। জোরে বলেন ঠিক কিনা?